তো আমি সেই দিন গেছিলাম নিউ মার্কেটে কিছু খাওয়ার জন্য। তারপরে দেখলাম নিউ মার্কেটের পাশেই শিববাড়ি মোড়ে হচ্ছে কুটির শিল্প থেকে মেলা হচ্ছে। আমি তো দৌড়াতে দৌড়াতে সেখানে চলে গেলাম। আসলে মেলা হচ্ছে দেখি কি কি আছে, কিছু কেনাকাটার ছিল না, তাও একটু আসলাম যে দেখতে। যে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প, তারপর কি কর্পোরেশন, যাই হোক। এই দেখো, এই যে মেলাতে কি কি উঠিস আমি তোমাদের সেইটা দেখাই। এই দেখো, এইগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি ভিডিও করে নিয়ে এসেছি, ঠিক আছে? তো এগুলো আমি দেখতেছিলাম। আর দেখো এখানে ছোট ঘর, মানে ছোট ছোট ওই দরজার সামনে ঝুলানোর জন্য অনেকগুলো ই আমার কাছে খুব সুন্দর লাগতেছিল, কিন্তু আসলে আমার ওরকম কোনো স্পেস নাই, এজন্য আমি আর কিনি নাই। যাই হোক, অনেক ব্যাগ ছিল, আরও অনেক অনেক কিছু ছিল। এইটা হচ্ছে মানে ওপেন হয়েছে, মানে মেলাটা হচ্ছে বেশি দিন হই নাই, ঠিক আছে? তো তারপর অন্য সাইডে চলে আসলাম। এইখানে ড্রেস বিক্রি করতেছিল, আরও অনেক কিছু ছিল। এই দেখো ড্রেস ছিল, তারপরে হচ্ছে সব কিছুই ছিল এ টু জেড। তারপরে চলে গেলাম এই যে এই যে সলিড মধু, এখানে নাকি সলিড মধু পাওয়া যায়।
স্যার একশোটা দই কিনলাম, আমার তো টাকা কাউন্ট আছে, ওর দাম বিশ টাকা।
এই যে সরিষার তেল নাকি এটা আমি জানি না।
দেখো এমনি খাবার দাবারও পায় বিক্রি হচ্ছে।
আসলে আমি সব কিছু একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে এনারা আমাকে একটু কীভাবে দেখতেছে, যাই হোক। আর এদিকে বইও ছিল, মানে একের ভিতর সব কিছু এইখানে, মানে বই, তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার জিনিস, ড্রেস, সব কিছু। আর দেখো এই জিনিসটা আমার এত ভালো লাগিছে, খুবই খুবই পছন্দ হয়েছে, কিন্তু আমি কিনতে পারি নাই। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই কিন্তু সবই হাত দিয়ে রং দিয়ে, মানে মাটির পরে রং দিয়ে ই করা, ঠিক আছে? তো আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমি আসলে কিনতে পারি নাই, কারণ এসব জিনিস কিনলে পরের দিন আমি ভেঙে টেঙে ফেলবো। আমি কোনো জিনিস ওইভাবে আমার এসব জিনিস কেমন যেন যত্ন করে রাখা হয় না, যত্ন করে রাখা হয় কিন্তু কেমনভাবে নষ্ট হয়ে যায়। তারপরে এদিকে চলে আসলাম ড্রেসগুলো দেখতে। এই ওড়নাগুলো ছিল হচ্ছে একশো টাকা করে প্রাইস, কিন্তু ওড়নাগুলো অনেক ছোট, ঠিক আছে? মানে আমার হবে না, আমি অত ছোট ওড়না ইউজ করা যায় না। তারপরে এই যে এই টাকা এইদিকে চলে আসলাম কানের দুল দেখতে। এই দেখো ছোট ছোট কানের দুলগুলো অনেক সুন্দর লাগে, আমার কাছে তো খুবই সুন্দর লাগে। তো একটু দেখতেছিলাম, এর ভিতর থেকে কয়েকটা পছন্দ হয়েছিল। এটার দাম যেন কত ছিল আসলে আমার মনে নাই। আর এই যে আয়না, আয়নাটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু এইটা হচ্ছে বিক্রি করবে না, এটা ওনাদের জন্য, এই জন্য নাহলে আমি নিয়ে আসতাম, কারণ আয়নাটা আমার খুবই পছন্দ হয়েছে। তারপর আর কি, তারপর টুকিটাকি দেখে চলে গেলাম হচ্ছে ওই সাইডে ড্রেস দেখতে। একটা মজার ঘটনা বলি। আর ওই যে উনি ওখানে বসে বসে তৈরি করতেছিল, আর আমি হচ্ছে সেটা ভিডিও করতেছিলাম, ঠিক আছে? আমি না আমার ক্যামেরাম্যান যাই যাই বলি না কেন। আর এইদিকে দেখো এই ড্রেসটা দেখতে যে কি হয়েছে, ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার সাইজের হবে কি হবে না কনফিউশনে ছিলাম। তারপর আর ওইভাবে আসলে আর নেওয়া হয়নি, কারণ নিয়ে যেয়ে তারপরে যদি ড্রেসের সাথে মাপের সাথে না হয় সেক্ষেত্রে কষ্ট পেতে হবে। এই জন্য আমার এইসব ড্রেস আসলে ভালো লাগে, বাচ্চা বাচ্চা লাগে, কিন্তু আমার খুব পছন্দ হয়। যাই হোক, তো একটু দেখতেছিলাম ড্রেসটা। তারপর আরও অনেকগুলো ড্রেস ট্রেস দেখার পরে আসলে সেরকম কিছুই নিছিলাম না। তারপর চলে গেছিলাম হচ্ছে এই দেখো এখানেও ছিল। আমরা আইছিলাম মূলত নিউ মার্কেট থেকে কিছু খাওয়া দাওয়া করার জন্য। এই তারপরে যেতে যেতে এই মার্কেটটা পেলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এছাড়া আর কিছুই না। ওইভাবে ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপর ভাবলাম না একটু ভিডিও ক্লিপ নিই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, এই জন্য ভিডিও ক্লিপটা নেওয়া আসলে সত্য কথা বলতে। তারপরে এই সাইডে চলে আসলাম, একটা আংটি দেখতেছিলাম, কিন্তু আমার হাতে যাচ্ছিল না, আমার অনেক ছোট হয়ে গেছিলো আংটিটা। আসলে আমার অনেক অনেক পছন্দ হয়েছিল, কিন্তু আমার হাতে খাটতেছিল না, এই জন্য দেখা হয়নি। তারপর হাতে ঢুকে মানে দিয়ে যদি খুলতে না পারি, তারপরে আমি আসলে আর দেখি নাই, কারণ পছন্দ হয়েছে, যদি হাতে না খাটে এরকম তাহলে আর কি করা যাবে। তারপর আস্তে আস্তে সামনে আগাচ্ছিলাম, দেখতেছিলাম আর কি আছে। এই দেখো এখানে আরও কত কি আছে, এইসব কিন্তু কাঠেরই তৈরি। আমার ভালো লাগেছিল, হুম, কিন্তু ওই যে বললাম কেনার কোনো প্ল্যান ছিল না, এই জন্য কোনো কিছুই কিনি নাই, শুধু দেখতেছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। এই দেখো এইখানে একটা আয়না দেখতেছিলাম, আয়নাটা এক সাইডে মুখ গোল আর এক সাইডে চিকন দেখা যাচ্ছিল, সেটা বলতেছিলাম। ওরকমভাবে আমার ই হয় নাই, এই জন্য নি নাই। আর এই দেখো কাঠের খুন্তি যাকে বলে, ওইটাও একটু দেখতেছিলাম, সব কিছুই দেখতেছিলাম আসলে। যাই হোক, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই জানাবে। আর এই যে লবণের কৌটা, হ্যাঁ লবণের কাঠের লবণের কৌটা। আর এই দেখো আমি রান্না করতেছিলাম, কত সুন্দরভাবে রান্না করতেছি। তো এইখানে চলে আসলাম, ভাবলাম একটা ছবি তুলবো। মেয়েদের মেয়েরা যেটাই করে একটু ছবি টবি না তুললে হয় বলো তো। তারপরে নিউ মার্কেটে যে আইসক্রিমটা খেয়ে আরও অনেক কিছু খাইছিলাম, কিন্তু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট ও শেয়ার করবে। Bye bye.